শুক্রবার থেকে শুরু হলো ত্রয়োদশ ত্রিপুরা বিধানসভার তৃতীয় অধিবেশন তথা বিধানসভার শীতকালীন অধিবেশন। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুর ভাষণের মধ্য দিয়ে এদিন অধিবেশন শুরু হয়। রাজ্যপালের ভাষণের শেষে বিধানসভার স্পিকার বিশ্ববন্ধু সেন বিধানসভার প্রয়াত দুই সদস্য শামসুল হক এবং সুরজিৎ দত্তের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে 2 মিনিট নীরবতা পালন করেন।
শুক্রবার থেকে শুরু হলো ত্রিপুরা বিধানসভার শীতকালীন অধিবেশন। শুক্রবার থেকে শুরু হলো ত্রয়োদশ ত্রিপুরা বিধানসভার তৃতীয় অধিবেশন তথা বিধানসভার শীতকালীন অধিবেশন। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুর ভাষণের মধ্য দিয়ে এদিনের অধিবেশন শুরু হয়। বক্তব্য রাখতে গিয়ে রাজ্যপাল প্রথমেই চন্দ্রয়ান 3-র সাফল্য উৎক্ষেপণের জন্য রাজ্যবাসীর তরফে ইসরো বিজ্ঞানীদের ধন্যবাদ জানান। সেই সঙ্গে তিনি আরও বলেন, রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহার নেতৃত্বে রাজ্যবাসীর সার্বিক বিকাশ হচ্ছে। কৃষি, শিল্প, শিক্ষা, স্বাস্থ্য সহ সমাজের প্রতিটি ক্ষেত্রে ব্যাপক উন্নয়নের জন্য কাজ করছে সরকার। উচ্চশিক্ষার জন্য রাজ্যের নতুন করে দুটি বিশ্ববিদ্যালয় এবং একাধিক কলেজ স্থাপন করা হয়েছে। নতুন করে বিদ্যাজ্যোতি স্কুল চালু করা হয়েছে। একইভাবে স্বাস্থ্য ব্যবস্থার উন্নতির লক্ষ্যে রাজ্যের প্রধান হাসপাতাল জিবিতে শয্যা সংখ্যা বৃদ্ধি করা হয়েছে। আগরতলা আইজিএম হাসপাতালে নতুন করে ডেন্টাল কলেজ স্থাপন করা হয়েছে। কৃষকদের আর্থিক সুবিধার কথা চিন্তা করে সহায়ক মূল্যে ধান কেনা হচ্ছে। সমাজের প্রতিটি অংশের মানুষের উন্নয়নের জন্য কাজ করা হচ্ছে। প্রশাসনের স্বচ্ছতা আনার জন্য ডিজিটাল প্রযুক্তির উপর গুরুত্ব দেওয়া হচ্ছে। ই-ক্যাবিনেট ব্যবস্থা চালু করা হয়েছে। সব মিলিয়ে রাজ্যপালের ভাষণে সার্বিক উন্নয়নের বিষয়টি উঠে এসেছে। রাজ্যপালের ভাষণের শেষে বিধানসভা স্পিকার বিশ্ববন্ধু সেন বিধানসভার প্রয়াত দুই সদস্য তথা শামসুল হক এবং সুরজিৎ দত্তের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে 2 মিনিট নীরবতা পালনের আহ্বান জানান। সেই সঙ্গে প্রয়াত দুই বিধায়কের পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন। সবশেষে সকলে মিলে দুই বিধায়কের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে 2 মিনিট নীরবতা পালন করেন। এরপর এদিনের মতো সভাকে মুলতবি ঘোষণা করেন স্পিকার। ত্রয়োদশ ত্রিপুরা বিধানসভার তৃতীয় অধিবেশন চলবে 11ই জানুয়ারি পর্যন্ত। অধিবেশন চলাকালীন সময়ে মাঝে শনি এবং রবিবার বন্ধ থাকবে। সব মিলিয়ে বিধানসভা চলবে 5 দিন।
Electric Vehicle Policy 2022 has been in force for guiding state's transportation sector towards electric vehicle-based mobility to achieve the target of having 10% of all types of vehicles to be electric vehicles during the planned period of 5 years. Under Pradhan Mantri Awas Yojana, a total 82,132 houses have been sanctioned and 62,327 houses have been completed till date. Agartala Smart City has taken up the work of constructing four laning of airport road from Lichu Bagan to new airport terminal with an estimated cost of 96.17 crores. Renovation of Ujjayanta Palace Garden with a cost of rupees 37.5 crores. LDB College Lake revitalization with a cost of rupees 32.31 crores. 88 MLD Treatment plant at ICP Apura with a cost of 24.73 crores under Agartala Smart City.
Bureau report, Focus Tripura.